গজারিয়া। তো আমার এই অর্গানিক ন্যাচারাল ভিউগুলো দেখানোর জন্য আমি দর্শক সরাসরি লাইভে আসলাম, তো উপভোগ করুন। এ হলো মুন্সিগঞ্জ ঘাট, ফেরিঘাট, আর তারপর ট্রলার ঘাট। দেখেন ওখানে লঞ্চ, লঞ্চের নাম কি মকবুল, মকবুল টু। আমরা আছি এখানে ট্রলারে, দেখেন যাত্রী দেখেন। তো বন্ধুরা দেখেন আমি নদীতে, এখন তো ঢেউ আছেই। তো দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন আমার বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশ থেকে Last Vlog Rana বলছি। যারা সংযুক্ত হবেন লাইভে আসবেন, সবাই কমেন্ট করে যাবেন কি কোথা থেকে আমার সাথে লাইভে আছেন। আমি আছি Last Vlog Rana. দেখেন সূর্যটা, এই দেখেন আমি দেখাচ্ছি, দেখেন দেখেন তুফান দেখাচ্ছি, খুব ভালোই লাগে। এই যে দেখেন নৌকা ট্রলারের মাথা, খুব ভালোই লাগতেছে, মানে যা বলার বাইরে। দেখেন মাঝি, আমরা সাতজন, আমরা নয় জন ফ্রেন্ড আসছি একাত্রে, নয় জন ফ্রেন্ড আমরা একাত্রে আসছি। দেখেন নয়জন ফ্রেন্ডের ভিতরে একজন মোবাইল হাতে আছে, তারপর আমার এই যে এক দুইজন আম্মাজান আছে, ওই এক বন্ধু আছে আনোয়ার খান। হুম দেখেন আমি দেখাচ্ছি নদী এখন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, তোমার তোমার দেশ তোমার নাই কি। দেখেন ওই যে জাহাজ, দেখাচ্ছি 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 রে ভাই রে ভাই। দেখেন দেখেন সূর্যটা দেখেন। এখন নদীতে ঢেউ কমই আছে দর্শক। তো কে কোথা থেকে আসেন দেখা দেখতে পাচ্ছি। তো লাইভ আসলে এনজয় করতে পারবেন। এই যে মেঘনা নদীর অপরূপ অসাধারণ সোনা, আমার সোনার বাংলার, আমার বাংলাদেশের অপরূপ সৌন্দর্য মেঘনা নদীর ঢেউগুলো এবং মেঘনা নদীর সিনারিগুলো। এই দেখেন এখানে বিভিন্ন মিল ফ্যাক্টরি আছে, দেখেন দূর থেকে দেখাচ্ছি। ওই যে দেখেন এখানে ট্রলারে কত মানুষ আছে এখানে দেখেন আছে। দেখেন ওই একটা লঞ্চ যাচ্ছে, ওই যে লঞ্চ, দেখেন ওই জাহাজ শিপ। আমি যাচ্ছি, আমরা ওপার যাচ্ছি বলার চর, এটা কি বলা হয়, আমি বলার চরে থাকবো। দর্শক পাশেই থাকুন, আছি আপনাদের এই কন্টেন্টগুলো দেখেন। ওই যে একটা শিপ আমাদের সামনে বাজবে মেবি। দেখেন সূর্যটা কত সুন্দর, সূর্য অস্ত যাচ্ছে এখন মেবি বাজে কয়েক দেখি, উম পাঁচটা আটত্রিশ বাজে। তো দেখেন সূর্যটা, আমি আর একটু নদী দেখাচ্ছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি সাতজন ফ্রেন্ডকে দেখতে পাচ্ছি বন্ধুরা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সবাই একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্টস করে যাবেন, আমার রিকোয়েস্ট। কারণ আমি বাংলাদেশ থেকে Last Vlog Rana Rana ship high speed, তাকে শিপটা গায়ে লেখা আছে হাই স্পিড, অতি দ্রুত এই শিপটা চলাচল করতে পারে। তো দেখাচ্ছি, এই দেখেন আমার সূর্য ওটা অস্ত যাচ্ছে, সেই সিনারিটা খুব ভালোই লাগে। তো নদীটা আমি আবার দেখাচ্ছি, নদী দেখেন, নদী খুব আমার ট্রলারের যে বাড়িটা দেখেন। আমি যে ব্যাগে পিছন ফেলে এসেছি, আর ব্যাগটা আবার দেখাচ্ছি। इतना पागल हो गई सब लोग कहते हैं, बातों ही बातों में हम तेरा नाम लेते हैं, बातों ही बातों में हम तेरा नाम लेते हैं। আমি দেখতে পাচ্ছি সোনার বাংলা, আমি দেখতে পাচ্ছি আমার প্রাণের বাংলা, আমি দেখতে পাচ্ছি আমার সোনার। ওই দেখেন বলার যে চরটা, ওই যে দর্শক ওই যে দেখেন ওখানে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি দূর থেকেই। তো আমরা সেই চরে যাব। হয়তো এই যে আমরা যে ট্রলারটা উঠেছি, এই যে ট্রলারটা আমরা যেটা উঠেছি সেটা ওই তো হয়তো ওইখানে যাই মিলবে। আমরা ওখান থেকে আমরা ওই চরে ওখানে গোসল করা যায় ওখানে। তা আপনারা এখান থেকে যদি আসতে চান, আপনারা ঢাকা থেকে যারা আসবেন সোনারগাঁ, আর সোনারগাঁ এসে আমাদের সোনারগাঁ মোগরাপাড়া এসে যদি গাড়িতে গাড়ির স্ট্যান্ডে যদি জিজ্ঞেস করেন কোথা থেকে, তা প্রথম জামালদি বা ভবের চর আসতে হবে। ভবের চর থেকে ডানে মুন্সিগঞ্জ রসুলপুর, রসুলপুর থেকে মুন্সিগঞ্জ মা ঘাটে, ঘাট থেকে আবার এই যে মুন্সিগঞ্জ ঘাটে ফেরিঘাটে ফেরি পার হওয়ার পর আবার একটা আমরা আসলাম আর একটা ঘাটে, এটা মুন্সিগঞ্জ ঘাট। তারপর আমরা এই বলার চরে যাচ্ছি। তো দর্শক আপনারা এই ভ্রমণ করতে আসতে পারেন ফ্যামিলির সহ, নো টেনশন। এই দেখেন আমি তো আমার পাশ দিয়ে দুইটা শিপ যাচ্ছে দিয়ে আমাকে আমাকে না বলেই যাচ্ছে, এমবি সিটি না কি লেখা দেখতে পারেননি। তো দর্শক পাশেই থাকুন, বলার চরে যাচ্ছি আমরা। তো নদীতে যাচ্ছি, নদীর ঢেউ ছিল না, কুল ছিল না, ছিল কি ছিল জানলো না তো কেউ। এই দেখেন দর্শক, দেখাচ্ছি, দেখেন কত মানুষ, কত মানুষ দেখেন দর্শক, কত মানুষ এখানে দেখেন। ওই যে হাজারো মানুষ, হাজারো মানুষের ভিড়ে যাচ্ছি আমরা। ওই দেখেন স্পিড বোটে দৌড়াচ্ছে, আমরাও দৌড়াবো এখন। আমরা নজন ফ্রেন্ড দৌড়াবো, একটু পরেই দৌড়াবো। এই লাইভে রাখবো, সবাইকে সাথে রাখবো, পড়ে যাই না যেন আমি, ধরে রাখবেন ভাই। এই এই আমরা ঘাটে দেখেন, ওই যে দর্শক দেখেন, ওই যে ওই যে ঘাটে, ওই যে দূরে কত মানুষ, এই যে চরটায় দেখেন ওখানে প্রচুর। আমরা সেই দর্শনীয় স্থানে এসেছি। ওরে আসার কাছাকাছি এসেছি ভাই, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও মাই গড, অসাধারণ প্লেস, মনে হয় যেন কক্সবাজার এসেছি, কক্সবাজার এসেছি মনে হয়। ও মাই গড, I নড়াচড়া করতেছে, আমার ভয় লাগতেছে একটু তুফানে। এই যে দেখুন, এই যে দর্শক দেখুন, ওই যে এখান থেকে দেখেন আমি দেখাচ্ছি, এই বাড়ি মারতেছে, ও মাই গড, ওই দেখেন তুফান কোথায় বাড়ি মারে, ওই মাই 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 বাড়ি মারে টাস টাস করে বাড়ি মারতেছে। এই দেখেন ওই যে মানুষগুলো দেখেন, আপনি দেখাচ্ছি, জানি না ভিডিওগুলো, ভিডিওটা কেমন হচ্ছে, লাইভটা কেমন হচ্ছে জানি না। দেখেন এই যে মানুষ কত দূর গোসল করতে আসছে। এ ভাই ইয়ে আনছেন, ট্রাউজার নিয়ে আসছেন আমার ভাই? এই যে আমরা এই যে দেখেন নামবো, দেখেন এখন ওই দর্শক দেখেন কত মানুষই আছে। আমরা কক্সবাজার আসছি, মানে বা এটা হলো সোনারগাঁ কক্সবাজার, আমি একটা নাম দিয়ে দিলাম Cox's Bazar two three four five six seven eight nine ten. এই দেখেন নৌকা আমার ট্রলার, এই ঘাটে আসছি, বিআইডব্লিউ টি এ লেখা, ই সরি, কাছে গেলে পড়তে পারবো ভাই। এই দেখেন, এই দর্শক দেখাচ্ছি, দেখেন দেখেন কত মানুষ, হ্যাঁ আনন্দ করতেছে। দেখুন দেখেন ফ্যামিলি সহ সবাই আসছে সবাই। ভাই এটা কি চর কিশোরগঞ্জ? এই চর কিশোরগঞ্জ এসে পড়েছি আমরা, মিনি কক্সবাজার এসে পড়েছি। দর্শক সাথেই থাকুন, পাশেই থাকুন। আমি Last Vlog Rana আছি বাংলাদেশ থেকে। লাভ দেবে এখন, লাভ দেবে। দেখেন এই ঘাটে, দেখে এই ঘাটে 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 কখন কোথা থেকে লাভ দেবো। এই যে আমরা চর কিশোরগঞ্জ এসে গেছি। মা গো মা, লাভ মার, লাভ মারলেই তো হবে না, লাভ মারলেই তো চলবে না। আমি নেমে যাই, আমি নেমে যাই। দর্শক আসুন, আমার বন্ধুদের আসুন আসুন আসুন। এই যে আমার যান, আমার কোলে আসেন, এই জন্য দেন আমার আমার কোলে মারেন। এই যে দাঁড়ান, এই আমার যান আসেন, হ্যাঁ গাড়ি ওঠেন, হ্যাঁ আজকে কাদা লাগাই ফেলাবো। দেখেন দর্শক বন্ধুরা, দেখেন এই যে দেখুন আমি আছি, হ্যাঁ এদিক যাইয়েন না, আমরা এই ট্রলারটা এসেছি। ওই এক বন্ধু সানগ্লাস পরে চিল্লাইতেছে, হাহাই করতেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ওই আমার বন্ধুর হাজার নয় জন ফ্রেন্ডস আমরা এসেছি চর কিশোরগঞ্জ নাকি।
চর কিশোরগঞ্জ প্যান্ট খুলে ফেলবো না, সরি জাগিয়ে ফেলবো না কি উপর থেকে উঠেই ফেলাবো, আমি কিছু জানি না। এত ভাই এত মজা কেন? এগুলো আগে আইবেন না, কিশোর আগে জুতো মতো ভিজে গেলাম। হ্যাঁ এদিকে আসেন। এ আজিজুল, এ তুই খারাপ দাঁড়াইস বেটা, মোস্তানি কর বেটা, হাড্ডি ভাঙি এখন নদী দিয়ে ফালাই দেবো। খুললে দেন, খুললে মধ্যে দিলাম। আমি দর্শক দেখাচ্ছি, দেখেন এই হাজারো মানুষ, দেখেন আমার মেয়ে ভুল হবে, হাজারো মানুষ বললো। দেখেন এখানে ভালো ভালো রেস্টুরেন্ট আছে, পার্ক আছে, দেখাচ্ছি আমি। দেখেন দেখেন আমি চর কিশোরগঞ্জে যে আসছি, দেখেন আমি কোথায় যাব। এই যে কাঁচা দিচ্ছে, কাঁচা দিয়ে নামতেছে লোং, জুতা কি এখানেই রেখে দেব না কোথায় যাব? আমি কি নেমেই পড়লাম। দেখুন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে নেমেই পড়লাম, নেমেই পড়লাম, অবশেষে নেমেই পড়লাম। এই আমি দর্শক এই দেখেন, এই যে আমি কত দূর নেমেছি দেখেন, এই যে আমার পা। এই আমায় জুতা কেউ নিয়েন না, জুতা নিয়েন না কেউ, ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। এই যে কি সুন্দর গোসল করছে, হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে চাচ্ছে গোসল করি। দর্শক উপভোগ করুন আমাদের চর কিশোরগঞ্জের কোথায় আসছি, একটু জায়গা চর কিশোরগঞ্জ দেখেন। এই দেখুন হাজার দর্শক আছে এখানে, এখানে দর্শক দেখেন। আমি কার জন্য কত চেয়ে রব, আমার কি দায় পড়েছে। দেখুন ওই যে দেখুন দর্শক, দূর থেকে কত মানুষ আমার সাথে যুক্ত হয়েছে। দেখুন আমার সোনার বাংলায় এই মেঘনা নদী দেখেন কত দূরে নেমেছে। দেখুন ওই যে এ কে নিয়ে আয়, নিয়ে আস, নিয়ে আস, এ আজিজুল, এ আজুল, আজুল, এদিক নিয়ে আয়, জুতা খোল, জুতা খোলো, ভিতরে দেখে মারবো। এই যে আমার, এই যে, এই যে আমার, এই দেখেন, এই যে, এই যে, এই যে চার আর দুই ছয়, ছয়জন ফ্রেন্ড আমার, এই দেখেন দর্শক দেখেন, এই যে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, আমার এই ছয়জন ফ্রেন্ডের কাছে যাচ্ছি। এই আমি যাই মিস্টার সাইদ জামান, এই হাত জাগেছে মিস্টার বাবু চৌধুরী, এই আজিজুল হাকিম, আজিজুল হাকিম, আর কি জানি ভাইয়া, how are you ভাইয়া, how are you, how how where my where my sunglass, where my sunglass, O mister Suman Khan, Khan Khan Khan, ও আছে, সে ব্যস্ত হয়। ডিলার চৌধুরী, ডিলার চৌধুরী, আনোয়ার খান, খান খান, ওই যে দেখেন আনোয়ার খান, ও বন্ধু, ওকে এরকম হয়ে গেল। এই যে বন্ধু তোমায়
পানি দিয়েছেন না, পানি নিয়ে আছে একজন।
Live live live, হ্যাঁ এ কি জানে এই যে দেখো আমার সেই বিখ্যাত আমাকে অনাস্থা প্রকাশ করেছে, এই আমাকে এই ডিলার আমাকে অনাস্থা প্রকাশ করেছে, আমার কোনো মামু নাই, সেই মামু মামা বাবা ভালো আছে, মাফ করে দিস, পাও ধরছি মামা, মামা তোরে আমি লাইভে বলছি তোর মাফ করে দিস মামা। আনার ভাই আমার মাফ করে দিস, পা ধরছি মামা, মামা আমার মাফ করে দে, পা ধরছি তোর, পা ধরছি বাবা, তোর পা ধর মামা, মামা পা ধর, পা ধর,
দা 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 হইছে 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 হইছে।
পা ধর। আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ কলজাটা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ, এ আল্লাহ গো, ও হো ও বন্ধু, ও এ মাগো, এ মোবাইল this না, হায় হায় বন্ধুরা তোমরা নামো না কেন? এ তোমরা নামবে নামবে না তোমরা কেন? তোমাদের পায়ে কি সমস্যা? তোমাদের পায়ে কি সমস্যা?
ক্যামেরাটা সরাও তুমি, ক্যামেরা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আমার ভাইয়ের দুইজন বেবি, একজন ছেলে একজন মেয়ে, ওই না মেয়ে মা কি বললি, এই মামুর সাথে আমি মিলে গেলাম। এই আছি ইকবাল চৌধুরী, যে নরসিংদী সে বিখ্যাত বলা কি জানি আছি। আসো দর্শক, আমি বিমোহিত বিমুগ্ধ, আমি এখানে কি বলো ভাষা হারিয়ে ফেলেছি।
কাপড়টা সুন্দর সুন্দর ছবি উঠেছে।
এই যে দেখুন কি সুন্দর ক্যাপল না কি পাপা পাপা পা খুব পাপা পা। এই যে দেখে, এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন ঢেউ আসতেছে। এই যে
আমি এখন কক্সবাজার আসছি।
আমি এখন কক্সবাজার আসছি, হ্যাঁ বাংলাদেশের কক্সবাজার মিনিটু না কি চর কিশোরগঞ্জ, এই মিনি কক্সবাজার নামে আখ্যায়িত মাননীয় প্রধানমন্ত্রী আমি দৃষ্টি আকর্ষণ করছি, এরা কক্সবাজার হিসেবে দ্বিতীয় কক্সবাজার হিসেবে ঘোষণা করা হোক। মার এই কই মারলি, কি দিল্লি কি করলি, জিল্লি মিল্লি ভাই।
ছবি উঠেছে আপনার?
হইছে।
আনোয়ার ভাই খেয়াল রাখেন।
কোন যাও।
দর্শক দেখুন এখানেও কপত কপতি অনেক হৃদয় হরণ করার জন্য এসেছে। এই যে আমার ভাই কবিতা আবৃত্তি করতে পারে, অনেক কপত কপতি এখানে এসেছে। দেখুন ওই মাঝ পথে নদীও তুলতেছে।
আমাকে দেখাবেন না?
দেখিয়েছি এই আমার মিস্টার সাইজান ভাই।
কেমন লাগছে জায়গাটা? ভালো
ভাইজান কেমন লাগতেছে এই জায়গাটা আসলে আপনি বলেন আন্তরিক, আমি তো আবেগ আপ্লুত।
আপনার আপনি ডুবাইতে হইব, আপনার বারবার কইছি না একটা লুঙ্গি একটা গামছা লন।
আমার আইতে আমার ভুল করতে আবার ভাই ফ্যামিলি সহ আমার ছেলেকে ফ্যামিলি সহ আসবো, আমি বুঝি নাই আমার ভাই, আমি কিন্তু জানি না।
আপনার কইলাম না ফ্যামিলি সহ
ওই দেখেন স্পিড বোর্ডে দৌড়াইতেছে, আমি লাইফটা সারা দিব থেকে যাবো। রাজুল
বাইরে।
ওরে মামু কমে দাও কি হলো।
তুমি লাইভ ঘুরে গেছো।
দাঁড়াও, দাঁড়াই দাও।
এদিক ক্যামেরা।
এই যে দেখো, এই যে দেখেন দর্শক, এই আমার বাবু ভাই বিরহ, এই যে বিরহের কবিতা লেখে যে ভাই, যে বিরহের কবিতা লেখে, আমি ভাই আপনার এখানে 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 ভাই ওইটা যাই না,
এই যে এটা এটাকে এই যে আনোয়ার ভাই, এই যে রানা ভাই, এই যে বাবু ভাই, ভাই, তারপরে এই হয়েছে,
এই খান সাহেব এই লাইভে আসবে তো বিদায়, সে রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে খান সাহেব।
তারপরে এই যে রানা ভাই, আমরা সবাই আসছি এখানে।
এই আনোয়ার খান, সুমন খান, খান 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 সাকিব,
হ্যাঁ হ্যাঁ, এই যে বাবু ভাই, তারপরে কোম্পানির,
ওই দেন আফ্রিকা।
এ তোমরা নামবা না, ধরো ধরো ধরো
আর লাইট ধরা তোমরা আগে।
দাঁড়াও, এ বেটা, এ তুমি নামবা কবে?
হ্যাঁ এই যে রানা বুঝাইতেছে বুঝাইতেছে।
এবারে ও জুতা ওই রেডি নাও।
আর জুতা শোন না, জুতা ভিজাও যায়।
এই আমরা নাও দি, এদিকে আসো। হ্যাঁ নামি, এদিকে আসো, আঙ্কেলের সাথে আসো। এই যে যাচ্ছি আমরা, তুমি প্যান্ট ভিজে যাক অসুবিধা নাই। ওই যে দেখো গোসল করতেছে, এই যে ওমা কি ময়লা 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 কেন? এই যে ময়লা, আর যাওয়া যাবে না, ভিজে যাচ্ছে সব, সব ভিজে যাচ্ছে। আমরা ঘুরতে আসছি অসাধারণ অপূর্ব এক জায়গা জায়গায়। ওমা, এই এই ঠিক হয়ে যা, এই
এই রানা ভাই, জায়গাটা কেমন সুন্দর?
অপরূপ, আমি তো বিমোহিত, আমি মুগ্ধ। অপরূপ এই সোনার বাংলায় আমি এই রূপ আমা আমি আমার দু চক্ষু ফেলিয়া দেখা হয় না আমার এই বলয়ের চর।
তাহলে আমরা এখানে কি সবসময় আসবো?
আমি মুগ্ধ, আমি বিমোহিত, বলয়ের চর, আমি মুগ্ধ বিমোহিত।
তার মানে এটা কি বলয় বলয়ের চর? এটা অত্যন্ত চমৎকার। হ্যাঁ,
আমি মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, এরা পর্যটন কাজে পর্যটন কেন্দ্র করার জন্য আন্তরিকভাবে আমি বিরতি বা বিনয় ও বিনয়ের সাথে অনুরোধ করছি, এটা একটা পর্যটন কেন্দ্র করা উচিত, করা উচিত অবশ্যই।
এখানে পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্র করার জন্য। হ্যাঁ
করলে আমি আমরা খুশি হবো। দেখেন হাজারো মানুষের ঢল এখানে, হাজারো মানুষের ঢল। দেখেন মানুষ স্পিডে বোটে ঘুরতেছে। তারপর কি বলবো, আমি ভিতরে নামি, ওই দেখেন গোসল করতেছে, মানে just me as a like is a Cox's Bazar same as a same to same Cox's Bazar. তো আমি আসি, আমি পানির ভিতরেই আছি। দেখেন এই যে পানি, কত দূর পানি। তারপর আমি কোথায় আসছি, এই আমার ভাই ভিজে যাচ্ছে। হ্যাঁ আমি এই আমার জিনিস কোথায়, আমি একটু মারি আসি।
ভাই, আমার একটা ইয়ে একটা ভিডিও কর পানির মধ্যে এমনি এমনি করেন, দাঁড়ান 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 দাঁড়ান।
এই পানির মধ্যে ভিডিও করতে বলতেছে, চাপ দেবো কোথায় দিয়া। আজিজুল, আজিজুল, হে আজিজুল, জিনিস কই?
রানা ভাই, রানা ভাই, দাঁড়ান দাঁড়ান, একটু করেন, আমি আবার কাছাকাছি আসলাম, আপনার ঘুরে ঘুরে করেন। আপনার
এই যে আমার ভাই লাইভে আছে, তো দেখাচ্ছি ভাই। ভাই আপনার কাছে এই স্মৃতি অনুভূতি কেমন? এই চর কিশোরগঞ্জ এসেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই ফাইন লাগতেছে এই জায়গাটা।
এই দেখেন আবার চর কিশোরগঞ্জের অপরূপ সিনারিগুলো দেখেন।
ওদিকে ওই যে অনেক মানুষ, ওদিকে দেখান।
হ্যাঁ এই যে দেখতে দেখেন কত কত সুন্দর, হাজারো মানুষ। আপনার সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, সরকারের কাছে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, যদি এই জায়গাটা পর্যটন কেন্দ্র হিসাবে ঘোষণা করা হয় তাহলে সুন্দরভাবে এখানে মানুষ আসতে পারবে, লাখ লাখ মানুষ কক্সবাজারও যাবে, এখানেও আসবে। এখানে কক্সবাজারের স্বাদটা পাওয়া যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাইজান। আশা রাখি আমাদের কথাগুলো, ওই কথা অনুরোধটা রাখবেন এই পর্যটন কেন্দ্রকে হিসেবে করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিনীতভাবে অনুরোধ করছি, আমি একটু দর্শক আছি, একটু ফাঁকে ফাঁকে একটু ঘুরিয়ে মেরে আসছি। হ্যাঁ হুম, তুমি জুতা, এই আজল, ওই জুতা জুতা। দর্শক লাইভে আছি, আমি কিছু দেখি না, জানি না। এই দেখেন দর্শক, হাজারো মানুষ। আমি আমি ঘুরে দেখাচ্ছি, আমি মুগ্ধ, আমার আমি কথা থেমে যাচ্ছে, আমি কি বলবো এই স্মৃতিগুলো দেখে আমি জানি না। দেখেন হাজারো মানুষের ভিড়ে আমি আছি একা হারিয়ে। এই দেখেন কোথায়, ওই কত দূরে গিয়েছে দেখেন, ওই কত দূরে গেছে দেখেন, কত দূরে কত দূরে চলে গেছে আমি জানি না। ওই যে এক ভাই, এই দেখেন বাচ্চারা কিছু সুন্দর আনন্দে গোসল করতেছে বাচ্চারা। দর্শক আমি আছি বাংলাদেশ থেকে Last Vlog Rana, সঙ্গে থাকুন, এই অপরূপ অপূর্ব সৌন্দর্য উপভোগ করুন। দেখুন অনেক মানুষই আসে ঘুরতে, হাজারো মানুষ। এই যে আঙ্কেল, আপনাদের অনুভূতিগুলো কেমন লাগছে আঙ্কেল? কেমন লাগছে? ভালো লাগছে এখানে এসে? ভালো লাগছে আপনাদের? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওই অসুবিধা। এই দেখেন হাজারো মানুষ, কেউ আবার কেউ নামতে চাচ্ছে না, আবার কেউ নামতে চাচ্ছে না। দেখুন আয়ু কত দূরে, আমি জানি। Last Vlog Rana ভাই, আমি আছি। দেখেন এই দর্শক, আমি এই যে এক কিনারায় আসছি, দেখুন এখন আমি কিনারায় আসছি। আমার এই পাটা দেখুন, দেখুন আবার ওই দেখেন নদী, এখানে জিও জি আছে, কুকুর আছে। তা কি বলবো এখানে দর্শক দেখুন, পাশে থাকুন, এই হাজারো মানুষ দেখুন, ওই আর এক বন্ধু এখানে এম নিচ্ছে, ওই একটা হোটেলের পাশে দেখেন সেও আছে, সুমন চৌধুরী খান হাওলাদার ইসমাইল ডিলার ডিলার সাহেব আছেন, আমি আছি। দেখেন শিশু কিশোর দেখেন অসংখ্য দেখেন মানুষের ঢল দেখেন দর্শক। আমি মনে করি এটা একটা পর্যটন কেন্দ্র করলে আমার দেশের দেশের সম্পদ হিসেবে যে উপকৃত হবে। এখানে পর্যটন কেন্দ্র থেকে একটা আয়েরও অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে ভালো হবে যদি একটা পর্যটন কেন্দ্র করা। মানে প্রথম দৃষ্টি আকর্ষণ করছি বিনীতভাবে। আমি Last Vlog Rana আছি চর কিশোরগঞ্জে। দেখুন মাগে কত দূর কত দূর এসেছে দেখেন। তারপর ওখানে ওই যে হোটেলগুলো দেখেন, ওই দেখেন বল মারে কোথা থেকে কোথায় দূরে চলে যাচ্ছে, ওই কত দূরে গেছে। এই যে বাবা, আমি আছি পানিতে, পানির ভিতরে দেখেন দর্শক। আমি কারোই কমেন্টস পেলাম না, জানি না কে লাইভে আসছেন, অনেকজন আমি দেখেছি পানি দেওয়া দিয়ে করতেছে, ভালোই লাগতেছে।
কি অবস্থা দাদা, ভালো লাগতেছে আপনার কাছে?
অপরূপ অপরূপ, আমি বিমোহিত, আমি মুগ্ধ।
ফ্যামিলি নিয়ে আসতে হবে এখানে, এখানে এইভাবে আসলে
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসতে হবে, আমি মুগ্ধ। পাখি কবত কবতে নিয়ে আসতে হবে, যা বলার বাইরে।
কি বলার বাইরে দাদা একটু বলবেন?
মানে আমি আবেগ, মানে কি বলে, কি কথা বলবো, কাকে কি শুধাবো, আমি বাগরুদ্ধ হয়ে গেছি আমি।
পাখিকে হারাই ফেলছেন?
হ্যাঁ, জানি না আমি কি বলবো, কি নামে ডাকবো তোমায়, হ্যাঁ কি কথা বলবো তোমায়, ওকে বন্ধু আমার। আমি এই যে কুলে আসছি আবার, আমি দেখাচ্ছি এক পলক। এই যে এখানে এখানে আসলে যে ভালো ভালো বেস্ট রেস্টুরেন্টগুলো পাবেন, এই যে একটা দেখেন বেস্ট রেস্টুরেন্ট, একটা।
দর্শক দেখুন, এখানে অনেক খেলনা জিনিস আছে, দেখেন দর্শক। ও মা গো মা, অনেক খেলনা জিনিস আছে, তো আমি দেখাচ্ছি। ওই আমার এক বন্ধু ইশারা দিয়েছে। এ সাইজামান, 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 এই যে ওই যাচ্ছে ওই। দেখেন দর্শক আমি কোথায়, এখানে বিভিন্ন পশরা আছে দেখুন। নদীর কূলে আসছি, মানে এক সাইডে আসছে, দেখেন দর্শক। তারপর সাইজান ভাই দেখুন কত মানুষ এখানে ঘুরতে আসছে, দেখুন দর্শক। দেখেন বাচ্চাদের নিয়ে আসছে সবাই, ফ্যামিলি সহ ঘোরার জন্য খুব একটা উপযুক্ত, পুরো খুব ন্যাচারাল একটি জায়গা। তো কি বলবো, এখানে বলার ভাষাই নেই। তো দর্শক দেখুন আমরা কত দূরে, খুবই ভালো হবে যে বলার চর, চর কিশোরগঞ্জ। তো দেখুন ওই দেখুন এখনো ওই দেখুন সন্ধ্যা ঘনিয়ে আসছে। দেখেন এই যে মোটরসাইকেল ঘোরা যায়, অনেকে মোটরসাইকেল নিয়ে আসছে। আবার নদী নেমে পড়লাম, আমরা আবার নেমেই পড়লাম, যে যাচ্ছি যাচ্ছি। এই দেখুন, দেখেন কত দূরে নেমেছি, ওই দেখেন যে কত, ওই যে আমি একটা দেখাচ্ছি ওই যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ন্যাচারাল।